দু বোন রত্না এবং রোজা একটা কাগজ হাতে রাস্তা দিয়ে হাঁটছিল তারা খুব ক্লান্ত হয়ে একটা গাছের নিচে দাঁড়িয়ে পড়ল। বোন আমরা তো বাড়ি থেকে অনেকটা দূরের পথে চলে এলাম কিন্তু দাদিমার দিয়া ঠিকানা অনুযায়ী সেই কামারের বাড়ি তো এখনো অনেক দূরে কি করবি বল বোন আমাদের যে আরেকটু পথ হাঁটতেই হবে না হলে যে আমাদের মৃত্যু অনিবার্য ভয় পাস ঠিক বোন আমরা ঠিকই সেই সোনা হওয়া পুকুরটা খুঁজে পাবো আর ঠিকই আমরা অভিশাপ মুক্ত হব তাই যেন হয় বল না হলে যে আমাদের দু আর দুদিন পরই মরতে হবে দুদিন পরই যে আমাদের বয়স বিশ বছরে পড়বে তারা আবার হাঁটতে লাগলো পথের মাঝে একটা লোককে দেখে জিজ্ঞাসা করলো এই যে ভাইয়া শুনছেন এখানে অনুপ কামারের বাড়িটা কোথায় বলতে পারো এই যে এই বাড়িটা তা তোমরা অনুপ কামারকে কেন খুঁজতেছ আসলে তার কাছে আমাদের একটা বিশেষ দরকার আছে আর এ কথা শুধু তাকেই বলতে হবে দয়া করে কিছু মনে করো না আরে না না আমি কিছু মনে করিনি তবে অনুপ কামার যে আমার বাবা হন আর তিনি বেঁচে নেয় কি বলছেন কি মা বল এবার আমাদের কি হবে আমাদের যে মৃত্যুইবার এবার নিশ্চিত আরে আরে তোমরা কাঁদছো কেন বাবা বেঁচে নেই তাতে কি হয়েছে তোমরা আমাকে বলতে পারো আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব এ মানে আসলে আমরা আমাদের দাদি দেওয়া তরবারিটা নিতে এসেছিলাম ওই তরবারিটা আমাদের যে খুব প্রয়োজন ও হ্যাঁ হ্যাঁ বাবা মারা যাবার সময় আমাকে একটা তর বাড়ি দিয়েছিল আর বলেছিল এটা কেউ নিতে আসলে তাকে দিয়ে দিতে তরবাড়িটায় নাকি একটা বিশেষ গুণ আছে হ্যাঁ ঠিক কথাই বলে গেছে হ্যাঁ অবশ্যই চলো আমার সাথে এই নাও সেই তর বাড়ি তবে এটা কিন্তু তোমাদের সাথে বাড়ি নিয়ে যেতে পারবে না কাজ শেষে আবার আমার কাছে দিয়ে যাবে হ্যাঁ হ্যাঁ আমরা অবশ্যই দিয়ে যাব তারা দু বোন তরবারিটা নিয়ে আবার রাস্তা দিয়ে হাঁটতে লাগলো বোন আমরা তো তরবারিটা নিলাম এবার আমাদের সেই ডাইনি বুড়ির বাড়িতে যেতে হবে হ্যাঁ বোন ডাইনি বুড়ির কাছ থেকে শুনতে হবে যে ওই সোনা হওয়া পুকুরটা কোথায় তারা দুজন হাঁটতে হাঁটতে বাড়ি গেল এই কোথায় রে মানুষ মানুষ গন্ধ কয় মনে হচ্ছে কোন মানুষ আমার বাড়িতে এসেছে হ্যাঁ বুড়িমা আমরা অনিমা বুড়ির নাতনি গো আমার দাদিমা মাঝে তোমার কাছে পাঠিয়েছে ও আমার কাছে কি মনে করে এসেছিস বল দেখি বুড়িমা তা তোরা আমরা তোমার কাছে এসেছি সোনা হওয়া পুকুরটা কোথায় জিজ্ঞাসা করতে বলবো না কখনো বলবো না ফিরে যা তোরা ফিরে যা বুড়িমা তুমি যদি না বলো তাহলে যে আমাদের মরতে হবে দয়া করে বলো না কুকুরটা কোথায় তোর দাদির কাছে গিয়ে জিজ্ঞাসা কর আমার কাছে কেন এসেছিস তাদিমা অবশ্যই বলতে চেয়েছিলো কিন্তু তার আগেই সে মারা যায় আর চাপার সময় তোমার ঠিকানার এই কাগজটা আমাদের দিয়ে যায় বলবো না আমি তোদের ওই পুকুরের কথা যদি বলি তবে যে আমার ক্ষতি হবে তাই বলছি ভালোই ভালোই চলে যা না হলে কিন্তু আমি ঘাড় দেব। তাই তোরা তোদের আগে আমরা তোমাকে মেরে ফেলবো আমরা জানি এই তরবারির ভেতরে তোমার প্রাণ ভ্রমরা আছে তাই ভালোই ভালোই পুকুরটার কথা বলে দাও দাঁড়া দাঁড়া আমাকে না তোরা তো দেখছি সব সব জানিস আমি তোদের বলছি ওই যে উঁচু পাহাড়টা দেখছিস ওই পাহাড়ের ভেতরে একটা গুহা আছে ওই গুহার ভেতরে একটা কুয়ো দেখতে পাবি ওই কুয়োর ভেতরেই সেই সোনার পুকুর ধন্যবাদ করিমা তোমাকে আমরা শাস্তি ফেরার সময় তোমার সাথে আবার দেখা করে যাব যা মেহরা তবে সাবধানে যাস গুহার মুখটা আটকানো আছে এই তোর বাড়িটা ছোঁয়ালে গুহার মুখটা খুলে যাবে ফেরার সময় আবার এই তোর বাড়িটা ছুঁয়ে গুহাটার মুখ আটকে দিয়ে আসিস যথা আজ্ঞা পরিমা এবার আমরা আসি তারা দুজন সেই গুহার কাছে গেল আর বুড়ির কথা মতো তরবাড়িটা গুহার মুখে ছোঁয়ালো গুহার মুখ খুলে গেছে চল আমরা ভেতরে যাই এই তো এই তো সেই কুয়োটা বোন সাবধানে কুয়োর ভেতরে নামতে হবে আমরা কুয়োটার পানি পার হই সে সোনা হওয়া পুকুরে যাবো তারা দু বোন কুয়োর ভেতরে নেমে সাঁতার কেটে বড় একটা পুকুরের ভেতরে আসলো বোন এই দেখ সে পুকুর আমরা এবার একটা টুকতেই দেখি সত্যিই আমাদের চুলগুলো শোনা হয় নাকি তোর আর কাদিস না আমার সময় ফুরিয়ে এসেছে আমি আমি তোদের কিছু কথা বলতে চাই মন দিয়ে শোন কিন্তু দাদিমা আগে আমার কথা শোন এই সোনার চুল অর্জন করার কারণে আমি আমি হয়ে গেছি কেন দাদিমা এই সোনার চুলে কি এমন রহস্য আছে আমার সোনালি চুলের খুব শখ ছিল তাই আমি এক জাদুকরের কাছ থেকে সোনা হওয়ার পুকুরের খোঁজ নিয়ে সেই পুকুরে যাই বুড়ি সেই সোনা হওয়া পুকুরে নেমে বলল আহ আমার এতদিনের স্বপ্ন সত্যি হতে চলেছে আমি পুকুরে ডুব দিলে আমার চুল সোনালি হবে আমার যে সোনালি চুলের খুব শখ তো আগে ডুব দিয়ে দেখি বুড়ি যেই ডুব দিয়ে উঠল তখন তার চুল সোনায় মোড়ানো হয়ে গেল হা হা কি সুন্দর এই তো মেঘনা আমার চুল তো সত্যি সোনায় মোড়ানো হয়ে গেছে বুড়ির কথা শুনে তখন সেই পুকুরটি বলল তোর অনেক লোক তোর লোভের কারণে আজ থেকে তুই অভিশপ্ত হয়ে যাবি মানে তোর বংশের যত মেয়ে হবে সব মেয়েকে এই সোনার চুরি হতে হবে আর যদি তারা তাদের চুল সোনা না করে তবে বিশ বছর বয়সী তাদের মৃত্যু হবে না না এ তুমি কি বলছো দয়া করে তোমার এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও আমার এই সোনার চুলের দরকার নেই এটাও নিয়ে নাও আমি কাউকে কিছু দিয়ে সেটা ফিরিয়ে নিই না আর হ্যাঁ এই কথা তুই তোর বংশে মরার আগে বলতে পারবি যদি এখন গিয়ে সবাইকে বলিস তবে তুই মারা যাবি দাদিমা আমাদের বংশের ওপরে এ কেমন অভিশাপ পড়লো ভুল হয়ে গেছিল রে ভাই তোরা আমাকে ক্ষমা করে দিস আমার তো কোনো মেয়ে নেই তোরা দু আমার বংশের তাই তোদের বলে গেলাম এনে কাগজটা অনুসরণ করে তোরা সেই পুকুরে পৌঁছাস তোরা যদি না যাস তবে কিন্তু তোদের মৃত্যু অনিবার্য আহ বোন আমাদের দাদি তো মরেই গেল চল এবার আমরা ঠিকানা অনুযায়ী আমরা সেই পুকুরটা খুঁজে বের করি না হলে আমাদেরও মরতে হবে আমাদের সে বিশ বছর পূরণ হতে আর মাত্র দুই দিন বাকি আছে হ্যাঁ বল চল এদিকে তারা দুই বোন ডুব দিয়ে উঠে দেখলো

রাগ করো না বুড়িমা আসলে তোমার সাথে অমন ব্যবহার করার দুঃখিত আমাদের ক্ষমা করে দিও হ্যাঁ ওই পুকুরের ঠিকানাটা যে দুটো সোনার চুল তোমার কাছে রেখে দিও বুড়িমা আর হ্যাঁ এর পরে যদি আমাদের বংশের কেউ তোমার কাছে ওই পুকুরের সন্ধ্যে আসে তবে তাদেরও তুমি ঠিকানা বলে দিও তোরা দুবন খুব ভালো রে আমার যতই কষ্ট হোক না কেন তোদের বংশের সবাইকে আমি সাহায্য করব তোরা চিন্তা করিস না তারা দুই বোন ডাইনি বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে কামারের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল বোন এবার আমাদের এই তরবারিটা অরুণ ভাইয়ের কাছে রেখে যেতে হবে চল আমরা ওদের বাড়িতে যাই আরে তোমরা দুই বোন মাথা ভর্তি সোনার চুল নিয়ে ফিরে এসেছ হ্যাঁ ভাইয়া আমরা ফিরে এসেছি তোমাকে অনেক ধন্যবাদ না না ধন্যবাদ দিতে হবে না আমি চাই তোমরা ভালো থেকো যদি বংশের আর কেউ আসে তবে দয়া করে তাদেরও তুমি এইভাবেই সাহায্য করো হ্যাঁ অবশ্যই আমার বোনেদের কথা তো আমাকে রাখতেই হবে তারা দু বোন দুটো চুল ছিঁড়ে দিয়ে বলল নাও ভাইয়া এই সোনার তোমার কোনো কোন কাজে লাগবে আমরা এবার তোমাদেরকেও অনেক আসিব ধন্যবাদ সময় পেলে আবার এই ভাইয়ের বাড়ি থেকে ঘুরে যেও কেমন তারা দু বোন অরুণের কাছ থেকে বিদায় নিয়ে নিশ্চিন্তে বাড়ির দিকে রওনা দেয়